আম্মু,
হ্যাঁ বলো।
দেখুন আমার পুতুলটা আমার সঙ্গে কথা বলে না।
তোমার পুতুলটা তোমার সাথে কথা বলে না?
না,
কেন?
এমনি।
পুতুলকে কি তুমি মেরেছো?
না।
তাহলে পুতুল কি রাগ করেছে?
না।
তাহলে কেন তোমার সাথে কথা বলে না?
কাঠবিড়ালের চকলেট খেতে চাই। আমার কাছে খুব চকলেট আছে।
তোমার কাছে চকলেট নাই?
না।
ও, তাহলে কি করতে হবে?
ওকে এখন খেলনা দিতে হবে।
তুমি সকাল সকাল ঘুম থেকে উঠেই পুতুল নিয়েছো কেন?
পুতুল আমার একটা বোন।
পুতুল তোমার একটা বোন?
আমার মার পেটের বোন।
তোমার মায়ের পেটের বোন?
হুম।
ও মা, তাই?
ও বয়সী করে বড় হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
যেটা তোমার কুলে, এটাও আমার বোন।
হ্যাঁ, যেটা আমার কোলে ওইটাও তোমার বোন?
হুম হুম।
ও আচ্ছা, তাহলে তোমার কয়টা বোন?
তিনটি বোন।
তিনটি বোন। তুমি তো দুইটা আঙুল তুলেছো, তাহলে তিনটি কিভাবে হলো?
হুম। দুটি আর তিনটি, চারটি আর পাঁচটি।
চারটি? পাঁচটি?
হুম হুম।
ও মা, তাই?
ওই তো তোমার পিঠে কিটা।
ও আচ্ছা,
এটা আমার বোন। এটা আমার বোন।
এটাও তোমার বোন?
ওইটা ওখানে আমার ছোট বোন।
ওখানে তোমার ছোট বোন।
হুম, ওখানে
তাহলে তোমার টোটাল কয়টা বোন?
দুটো বোন।
হুম,
দুটো।
কয়টা?
একটা, দুইটা, তিনটা, আর নাই। এটাই শুধু ওইগুলাই আমার বোন।
এগুলাই?
হুম হুম।
আচ্ছা, তাহলে তাদেরকে তুমি সকালে খাবার দাবার খাওয়াইছো?
খাওয়াইলাম, কিন্তু কিন্তু পড়ালেখা করাইলাম, গোসল করাইলাম।
পড়ালেখা করাইছো, গোসলও করাইছো,
হুম হুম, খাওয়াইছি, আবারও খাইছি।
খাওয়াইছো? আচ্ছা, তোমার হাতে ছোট বেবিটাকে তুমি কি খাওয়াইছো? সেরেলাক্স খাওয়াইছো না ওটস খাওয়াইছো?
সেরেলাক, উস আর বাংলাদেশের উস।
বাংলাদেশের ওটস খাওয়াইছো।
হুম, সবই খাওয়াই।
আর তোমার বড় ডলটাকে কি খাওয়াইছো?
বড় দলটারে ভাত খাওয়াইছি।
বড় ডলটারে ভাত খাওয়াইছো?
হুম।
আচ্ছা, কি দিয়ে ভাত খাওয়াইছো?
গরু মাংস দিয়ে, আজকে কোরবানি আসলো তো।
গরুর মাংস দিয়ে খাওয়াইছো?
হুম।
ও মা, ও কি খেতে পারছে?
খেতে পারছি, কিন্তু বমি করে দিছি।
খেতে পারছে?
আবারও খাওয়াই দিছি।
খেতে পারছে, বমি করেছে, আবার খাওয়াই দিছো?
আবার গরু দিয়ে খাওয়াই দিছি, আর বমি।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তাইলে ভালো থাকো।
আচ্ছা, Okay, bye bye.
ওকে।